আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার পারভেজ বলছি। আমার বাবা দুই হাজার পনেরো সালে হার্টে ব্লক ধরা পড়ে। আমার বাবার নাম মোহাম্মদ কাসেম আলী, বয়স পঁয়ষট্টি বছর, আর দেশের বাড়ি হলো রাজশাহী। প্রথমে দুই হাজার পনেরো সালে ব্লক ধরা পড়ার পরে এ কে এম মনজুরুল আলম স্যারের কাছে আসি। আসার পরে স্যার bypass_surgery করছে। দুই হাজার পনেরো সালে আল হেলাল হাসপাতালে বাইপাস অপারেশন করছে। এখন দুই হাজার তেইশ সালে আমরা ফলো আপে আসছিলাম স্যারের কাছে, আলহামদুলিল্লাহ। এবং স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, স্যারের টিমকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।